আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর এবং লাইভ দেখাবো স্যাটেলাইট মোডের মাধ্যমে আপনাদেরকে। আজ রাতে ধেয়ে আসছে বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলায় বজ্রসহ বৃষ্টি এবং সেই সাথে আগামীকাল সকালে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস দেখাচ্ছে বাংলাদেশের অনেক বিভাগীয় জেলায়। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় আজ রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে কোন কোন জেলায় বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে আবহাওয়ার রাডারগুলো দেখাবো লাইভ স্যাটেলাইট মোডের মাধ্যমে, সঙ্গেই থাকুন। তো আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন হয়ে থাকেন তাহলে একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, এই লাইভ মেঘবাই মোডে প্রবেশ করছি। তো কোন কোন জেলার আকাশে এখনও পর্যন্ত মেঘলা মেঘলা আকাশ রয়েছে দেখবো লাইট স্যাটেলাইট মোডের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু মেঘলা মেঘলা আকাশ রয়েছে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এসব বিভাগের জেলায় মেঘলা মেঘলা আকাশ রয়েছে এবং মেহেরপুর বিভাগের কিছু কিছু জেলায়। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে দেখে নিতে চাই আজ রাতে বৃষ্টির পূর্বাভাস কোন কোন বিভাগের জেলায়। তো আমরা বৃষ্টিবাহী মোডে চলে যাচ্ছি। তো এই মুহূর্তে আমরা লাইভ বৃষ্টিবাহী মোডে চলে এসেছি। তো প্রিয় বন্ধুরা, বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাতেই কিন্তু বাংলাদেশের যশোর, সাতক্ষীরা এবং এবং খড়গপুর এবং দামুড়হুদা, মঠবাড়িয়া, কলাপাড়া এবং বরিশাল, মতিরহাট, লালমোহন, ফরিদগঞ্জ, সেনবাগ। তারই সাথে কিন্তু কুমিল্লা বিভাগের কিছু কিছু জেলায় যেমন ফরিদগঞ্জ এবং সেনবাগ, মতিরহাট এসব বিভাগের জেলায় এবং বরিশালের পিরোজপুর, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এসব বিভাগের জেলায় কিন্তু আজ রাতে আজ রাতে বাইশ তারিখে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের ভিতরে। সেই সাথে দেখে নিতে চাই আজ রাত সহ আগামীকাল মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে বাংলাদেশের কোন কোন বিভাগের জেলায়। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে মেঘবাই মোডে প্রবেশ করেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে আজ রাতে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, ঢাকা, চট্টগ্রাম, মেহেরপুর এবং রাজশাহী, কালাই, ময়মনসিংহ, সিলেট এসব বিভাগের জেলায় কিন্তু আজ রাতে মেঘ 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 আকাশ থাকতে পারে এবং সেই সাথে এই মেঘলা আকাশ কিন্তু আগামীকাল সকালেও থাকা দেখা যেতে পারে বাংলাদেশের একাধিক বিভাগের জেলায়। যেসব বিভাগের কথা বলছি সেই সব বিভাগীয় জেলা সহ বাংলাদেশের রংপুর বিভাগে এবং রাজশাহী, সিলেট এবং ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা এসব বিভাগের জেলায় কিন্তু ময়মনসিংহ এসব বিভাগের জেলায় কিন্তু আগামীকাল দুপুর পর্যন্ত মেঘলা মেঘলা আকাশ দেখা যেতে পারে। সেই সাথে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় দেখে নিতে চাই এই মুহূর্তে। আগামীকাল আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের বাংলাদেশের রাজশাহী এবং কালাই এবং ঢাকা, মেহেরপুর এবং খুলনা বিভাগের কিছু কিছু জেলায়, যশোর, সেই সাথে সাতক্ষীরা এবং মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এবং কুমিল্লা, ঢাকা, আগর এদিকে লাখাই, কাপাসিয়া এবং মাদান, মৌলভীবাজার, সিলেট, সেনবাগ, ফরিদগঞ্জ এসব বিভাগের জেলায় কিন্তু আগামীকাল সকাল থেকে দুপুরের ভেতরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, তারই মাঝে দেখে নিতে চাই দুপুর গড়িয়ে বিকাল থেকে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায়। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু বেশ বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের প্রায় প্রত্যেক বিভাগের জেলায়, যেমন বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা এবং চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট এসব বিভাগের একাধিক জেলায় কিন্তু আগামীকাল বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দেখা যাচ্ছে। তারই মাঝেই কিন্তু কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে সেই সাথে। তো প্রিয় বন্ধুরা, এই যে দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আগামীকাল তেইশ তারিখ সারাদিন জুড়ে এবং আজ রাত থেকে মেঘলা আকাশ বাংলাদেশের একাধিক বিভাগের একাধিক জেলায়। তারই মাঝেই কুয়াশার দাপট দেখে নিতে চাই কোন কোন জেলায় কুয়াশার দাপট দেখা যেতে পারে আগামীকাল। তো প্রিয় বন্ধুরা, আমরা কুয়াশা বাই মোড়ে চলে যাচ্ছি। এই মুহূর্তে আমরা কুয়াশা বাই মোড়ে চলে এসেছি। আগামীকাল কুয়াশার দাপট দেখা যেতে পারে বাংলাদেশের কোন কোন বিভাগের জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখা যেতে দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু খুব বেশি কুয়াশা নয়, তবে বাংলাদেশের রাজশাহী, সিগড়া এবং বালুরঘাট, নবাবগঞ্জ এবং এদিকে মহাদেবপুর এবং সাতক্ষীরা বিভাগের দুঃখিত খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার কিছু কিছু জেলায় এবং যশোর জেলার কিছু কিছু জেলায় এবং যশোর জেলার কিছু কিছু জেলায় এবং খুলনা বিভাগে সেই সাথে খুলনা জেলা এবং বালুরঘাট, কাউখালী, জিনে জিয়ানগর এবং মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এসব এবং গড়নাডি এসব বিভাগের জেলায় কিন্তু আগামীকাল কুয়াশার দাপট দেখা দিতে পারে এবং বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশাটা কেটে যেতে পারে। খুব বেলা পর্যন্ত এই কুয়াশা থাকবে না দেখা যাচ্ছে আবহাওয়া মোডে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।